আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন C F Moto S R three hundred বাইকটার অনেক অনেক খারাপ দিক আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো এই বাইকটা সব কিছুই কি খারাপ, ভালো কিছু নাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের তিন চারটা ভালো দিক বলবো বাইকটার, সেই সাথে খারাপ দিকগুলো উল্লেখ করব। তো ভালো দিকের মধ্যে সবথেকে ভালো দিক হলো এই বাইকটার লুকস। এখন পর্যন্ত হায়ার সিসি সেগমেন্টের যত বাইক বাংলাদেশে অ্যাভেলেবল আছে তার মধ্যে সবথেকে ভালো লুকসের বাইক হলো এইটা। সেকেন্ডলি, এই বাইকটার যে টর্ক, মানে এক কথায় অস্থির, এটাও আমার খুব বেশি ভালো লাগছে। এরপর আমি যে বিষয়টা বলবো সেটা হলো আফটার সেলস সার্ভিস। যদিও আমি এখন পর্যন্ত আফটার সেলস কোনো সার্ভিস নেই নাই, that means company থেকে কোনো সার্ভিস আমি নেই নাই, কিন্তু আমি যখন এই বাইকটা নিয়ে কিছু ভিডিও আপলোড করতেছিলাম অ্যান্ড প্রবলেমগুলো শেয়ার করতেছিলাম, আমাকে ঢাকা থেকে সিএফ মোটো সার্ভিস ইঞ্জিনিয়ার প্রায় দুই থেকে তিনজন আমাকে নক করে সলিউশন দেওয়ার চেষ্টা করছে। যে বিষয়টা আমার আসলে ভাল লাগছে যে ছোট্ট একটা পোস্টের মাধ্যমে ওই ভিডিওতে কিন্তু ওই পরিমাণ ভিউও হয় নাই। তারা কিভাবে আমার ভিডিওর লিঙ্ক পাইছে আমি জানি না, কিন্তু তারা আমাকে ইনস্ট্যান্ট কল দিয়ে সলিউশন দেওয়ার চেষ্টা করছে, যে বিষয়টা আমার ভালো লাগছে। তো এই বিষয়টা যদি তারা ধরে রাখতে পারে তাহলে নিঃসন্দেহে তারা ভবিষ্যতে রাজ করবে বাংলাদেশের মার্কেটে, I think. আর বেশ কয়েকটি রিলসে আপনাদের তো অনেকগুলো খারাপ দিক বলছি, তারপরে যদি আমি সংক্ষেপে বলি, এর মধ্যে অন্যতম হলো বাইকটার ফুয়েল কাট, যেটা খুবই বিরক্তিকর একটা বিষয়। এরপরে আছে ভাইব্রেশন, লোয়ার আরপিএমে মোটামুটি ভালো ভাইব্রেট করে বাইকটা। থার্ডলি, বাইকটা ওভারহিট হয়।